গতকাল মঙ্গলবার দুপুরে কোটা সংস্কার আন্দোলনের সময় আন্দোলনকারীর উপর হামলা চালানো হয়। এ সময় পুলিশের সঙ্গে গুলিবিদ্ধ হয়ে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি হন সাঈদ। সেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। আজ সকাল ৯টায় রংপুর পীরগঞ্জ উপজেলার মদনখালী ইউনিয়নের জাফরপাড়া মাদ্রাসা মাঠে তার জানাজা অনুষ্ঠিত হয়। পরে পারিবারিক কবরস্থানে চিরনিদ্রায় শায়িত হন আবু সাঈদ। জেলার জাফরপাড়া কামিল মাদ্রাসা মাঠে কয়েক হাজার মানুষের উপস্থিতিতে জানাজা সম্পন্ন হয়। এ সময় বিপুল পরিমাণ পুলিশ সদস্য সেখানে উপস্থিত ছিলেন। এদিকে সাঈদের মৃত্যুতে ওই এলাকায় চলছে শোকের মাতম। বাবা মা, ভাই বোন এবং স্থানীয়দের আজহারিতে ভারী হয়ে উঠেছে পুরো এলাকা। কোটা সংস্কার আন্দোলনের সমন্বয়ক রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের শিক্ষার্থী আবু সাঈদের হত্যাকারীদের বিচার ও বিভাগীয় তদন্ত ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে অবস্থান ও মৌন মিছিল কর্মসূচি পালন করেছে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা। আজ দুপুরে বিশ্ববিদ্যালয়ের শহীদ মিনারে প্লাকার্ড হাতে শিক্ষকরা অবস্থান নেন।
পুলিশ কখন গুলি করে? ছত্রভঙ্গ করার জন্য অথবা ফাঁকা গুলি করতে পারে যাতে স্টুডেন্টরা সেখান থেকে চলে যেতে পারে। কিন্তু আমরা কালকে ভিডিওতে যেটা দেখেছি যে ম্যাক্সিমাম স্টুডেন্টরাই সেখানে ছিল না, শুধুমাত্র একটা স্টুডেন্ট ছিল, সে বুক পেতে দিয়েছে, ইমোশনালি সে বুকটা পেতে দিয়েছে। তো সেখানে একজন পুলিশ কিভাবে একটা না কয়েকটা গুলি করতে পারে?
রাজপথে প্রকাশ্যে ঠান্ডা মাথায় হত্যা করবার বিচার না হলে এই রাষ্ট্র কতটা দেউলিয়া হয়েছে সেটি প্রমাণিত হবে।
শিক্ষক সমাজ যদি তার দায়িত্বশীল ভূমিকা পালন করত, আজকে এই অবস্থায় দেশ যেত না। সারা দেশের সব শিক্ষকরা যখন মাথা নিচু করে চলতে শুরু করেছে, শিক্ষার্থীরা আমাদের পথ দেখিয়েছে। এই শিক্ষার্থীদের এখন অনুসরণ করতে হবে জাতিকে, শিক্ষকদেরকে নয়। আর পুলিশ যেভাবে গুলি করেছে, এটা তো আমাদের একটা জিনিস পরিষ্কার হতে হবে যে এটা সরকারের নির্দেশ ছিল কিনা যে যাকে পাও গুলি করো। আর একটা হচ্ছে যদি সেটা না হয়ে থাকে তাহলে সরকারকেই বের করতে হবে যে কেন অতি উৎসাহী হয়ে এরকম একজন ছাত্রের প্রতি গুলি করা হলো। এটা তো গুলি করে মেরে ফেলা, এটা কোনো ঘটনাক্রমের মৃত্যু নয়, এটা হচ্ছে গুলি করে হত্যা করা।
এদিকে পুলিশের গুলিতে নিহত আবু সাঈদের গায়েবী জানাজা শেষে ক্যাম্পাসে বিক্ষোভ মিছিল করেছেন শিক্ষার্থীরা। এই দিন দুপুর ২টায় বিশ্ববিদ্যালয়ের মূল ফটকের সামনে এই জানাজা অনুষ্ঠিত হয়। পরে শিক্ষার্থীরা ঢাকা কুড়িগ্রাম সড়কে কিছুক্ষণ বিক্ষোভ শেষে বিশ্ববিদ্যালয়ের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষে নগরীর মডার্ন মোড়ে অবস্থান নেয়। বিক্ষোভে শিক্ষার্থীরা ১ নং গেটকে শহীদ আবু সাঈদ গেট নামকরণের দাবি জানান এবং সাইনবোর্ড লাগিয়ে দেন। Mahbubur Rahman, RCTV news, Rangpur.